প্রথমবারের মতো ঢাকা টু comilla শাসনগাছা রোডের কিং Asia Line তাদের বহরে দুই ইউনিট মার্সিডিজ বেঞ্জ OF 1623 মডেলের বাস যুক্ত করল। Asia Line ঢাকার সায়দাবাদ থেকে টিকাটুলি হয়ে কুমিল্লার শাসনগাছা পর্যন্ত শতভাগ জাপানি বাস দিয়ে সার্ভিস দিয়ে থাকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই নতুন ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ঢাকা থেকে comilla শাসনগাছা রোডের কিং এশিয়া লাইনের বহরে সদ্য যুক্ত হওয়া দুই ইউনিট মার্সিডিজ বেঞ্জ OF 1623 মডেলের বাস সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি ইলান মনির। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। comilla জনসংখ্যা ও আয়তনে বাংলাদেশের 11তম, আর রাজধানী ঢাকা থেকে কুমিল্লার দূরত্ব মাত্র 97 কিলোমিটার। এই দূরত্বের মধ্যে comilla থেকে ঢাকা এবং ঢাকা থেকে কুমিল্লায় চলাচলকারী বিভিন্ন অপারেটর রয়েছে। তার মধ্যে সবার আগে যে নামটি আসবে সেটি হলো Asia Line. এই রোডের যাত্রীদের কাছে Asia Line খুব জনপ্রিয় এবং এশিয়া লাইনও তাদের যাত্রীদের জন্য শতভাগ জাপানি বাস দিয়ে সার্ভিস পরিচালনা করে। বেশ লম্বা একটি গ্যাপ দিয়ে Asia Line তাদের বহরে যুক্ত করলো দুই ইউনিট মার্সিডিজ বেঞ্জ OF 1623 মডেলের বাস। এশিয়া লাইনের এই দুটি বাসে দুটি ভিন্ন ধরনের পেইন্ট স্কিম ব্যবহার করা হয়েছে। এর মধ্যে একটি বাসে ব্যবহার করা হয়েছে হোয়াইট এবং পেস্ট কালারের ব্যবহার এবং অন্যটিতে ব্যবহার করা হয়েছে রয়্যাল গোল্ড এবং হোয়াইট কালারের ব্যবহার। বাস দুটির কালার কম্বিনেশন আমার কাছে দারুণ লেগেছে। মার্সিডিজ বেঞ্জের এই দুটি অসাধারণ বাসের বডি নির্মাণ করেছে দেশেরই Faizul engineering workshop. Faizul engineering workshop bus দুটিকে ক্লাসিক শেপের আদলে তৈরি করেছে। বাস দুটিতে নিউ টাইপের ফ্রন্ট শেপ অ্যাপ্লাই করা হয়েছে, যেখানে এই বাস দুটির ফ্রন্টে এলইডি এবং মার্কোপোলোর পাশাপাশি ফগ লাইটের ব্যবহার। এছাড়াও বাস দুটির ব্যাক সাইডে SR3 এর ব্যাক শেপটি অ্যাপ্লাই করা হলেও জেট বাসের টিএল লাইটের পাশাপাশি লাক্সানা বাসের বার লাইট ব্যবহার করা হয়েছে। বাস দুটিতে সাসপেনশন হিসেবে সামনে পিছে উভয়ই প্যারাবোলিক সাসপেনশনের ব্যবহার রয়েছে। এতক্ষণ তো বাস দুটির বাহির থেকে দেখলেন, এখন চলুন ভিতরে যাওয়া যাক। বাসের ভিতরে প্রথম ঢুকে যেটা লক্ষ্য করব সেটা হলো ড্রাইভার কম্পার্টমেন্ট। এখানে কিছু গুরুত্বপূর্ণ সুইচ রয়েছে এবং একটি এলইডি মনিটর রয়েছে। এরপর যেটা নজর কাড়বে সেটা হলো বাসের ভিতরে ডেকোরেশন। এই বাসের ডেকোরেশন একটা এসি বাসের চেয়ে কোনো অংশে কম না। যে কেউ এই বাসের ভিতরে ঢুকে বলবে যে আমি এসি বাসের ভিতরে আছি। বাসের সিলিং এ কাঠের কারুকার্য করা লাইটিং রয়েছে, যা দেখতেও খুব প্রিমিয়াম লাগতেছিল। এছাড়াও সাদা ও সবুজ কালারের চেইন লাইটের ব্যবহার রয়েছে, যেটা দেখতে আরো মনোমুগ্ধকর লাগতেছিল। এছাড়াও মাথার উপরে থাকা লাইটটির কন্ট্রোল করার জন্য সুইচ রয়েছে। এই বাসটির লেন্থ 12 মিটার হওয়ার সুবাদে বাসটিতে সর্বমোট 44টি সিট অ্যাপ্লাই করা হয়েছে। কোরিয়ান হুন্ডাই বাসের সিটের আদলে এই বাসের সিটগুলো নির্মাণ করা হয়েছে। দেখতেও খুব প্রিমিয়াম লাগে।
প্রতিটা সিটেই নেক পিলো রয়েছে, যা যাত্রীদেরকে স্বস্তি দেবে। এই বাসে যারা আলফা 1, 2 এবং 3, 4-এ বসবে তারা বেশ আরামেই থাকবে। এর কারণ হলো সামনে পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে। সবগুলো সিটই ফোল্ড আনফোল্ড করা যায়। আলফা সারির পরের সারিগুলোতেও মোটামুটি ভালো পরিমাণেই লেগ স্পেস রয়েছে, যাত্রীদের কোনো ধরনের অস্বস্তি বোধ হবে না। এশিয়া লাইনে ঢাকা থেকে কুমিল্লা অথবা কুমিল্লা থেকে ঢাকা যাওয়ার ভাড়া 250 টাকা। বাসগুলোতে বেশ ভালো মানের কাজ করায় অবশ্যই ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপকে প্রশংসা করতে হয়। এই ছিল আজকের এই ভিডিওতে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আর যদি এই ভিডিওতে কোনো ধরনের ভুল ত্রুটি থেকে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওটি আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিবেন।